হ্যালো ভিউয়ার্স, তো আমি এই মুহূর্তে রাজশাহী পদ্মার পাড়ে আছি। আর রাজশাহী পদ্মার পাড়ে একটা দোকান আছে, দোকানটার নাম হচ্ছে বান্দরবান ফ্যাশন। বান্দরবান ফ্যাশন, তো এই হচ্ছে দোকানের ব্যানার। তো আমরা এখন প্রোডাক্ট দেখবো আর প্রাইস জানবো। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই যে প্রোডাক্ট গুলো দেখছেন, এগুলো সবকিছুই হচ্ছে হ্যান্ডমেড করা, হ্যাঁ, হাতের তৈরি। এটা আপনি যখন রাজশাহীর পদ্মার পাড়ে আসবেন, লালন শাহ মুক্ত মঞ্চ, সেখান থেকে উত্তর দিকে যেতে হাতের ডান দিকে এই দোকানটা পড়বে। দোকানের প্রোডাক্ট গুলো দেখেন, এগুলো হচ্ছে হ্যান্ডমেড। কত করে এগুলোর দাম?
300 করে।
300 করে। আপ ডাউন কতর মধ্যে কত?
আগে 350 টাকা ছিল, এখন ওগুলো দিয়ে যান 350, 350 থেকে 320 টাকা।
300 থেকে 350-এর মধ্যে এই প্রাইস গুলো আছে।
আর আমাদের
হ্যাঁ, আর এইখানে হচ্ছে থ্রি পিসের মতো, এগুলো কি জামা বলে এগুলো?
এগুলো হচ্ছে মণিপুরি ড্রেস, আদিবাসীদের হাতে বোনা,
আদিবাসীদের হাতে বোনা এই জামাগুলো, এগুলোর দাম কত?
550 টাকা।
550 করে।
ছোট বড় অ্যাভেলেবেল সাইজ হবে সবগুলো।
ছোট বড় সব ধরনেরই লেভেলের আছে, তাই বলছে ভাইয়া, দোকানদার ভাইয়া। হ্যাঁ, তো এই হচ্ছে এগুলো, এগুলো কি?
এগুলো হচ্ছে থ্রি পিস, হাতে বোনা।
এগুলো থ্রি পিস, একটা করে সবকিছুই হাতে বোনা। হ্যাঁ, আপনারা যদি পদ্মার পাড়ে ঘুরতে আসেন, এই দোকানে আসবেন। এই দোকানের
এটা হচ্ছে জামা,
নাম হচ্ছে বান্দরবান ফ্যাশন। হ্যাঁ,
এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে দোপাট্টা, সবকিছুই হাতে বোনা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই
আমাদের এখানে মণিপুরি, একটা মণিপুরি থ্রি পিস হচ্ছে এটা।
এখন আপনি দেখবেন হচ্ছে মণিপুরি থ্রি পিস, এটা সম্পূর্ণ হাতে করা, তাই না?
এগুলি আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো আদিবাসীদের হাতে।
সবগুলোই কিন্তু হ্যান্ডমেড, হ্যাঁ, হাতে করা। এই এগুলোর দাম কত?
এগুলো হচ্ছে ভাই 1550।
1550। একটু স্মার্ট ধরনের কালার, ঠিক আছে। এখন আমরা হ্যান্ডমেড কিছু ক্রাফট দেখব যেগুলো হাতে করা। হ্যাঁ, এগুলোর দাম আপনার 120, 100 এইরকম। যেমন এই যে এটা দেখেন, এটা কাঠের তৈরি, ঠিক আছে, আল্লাহু মোহাম্মদুর রাসূলুল্লাহ লেখা আছে। তারপরে এই যে কাছিমগুলো আছে। তো ভিউয়ার্স, আমি যতদূর জানি যে এইখানে যদি আপনারা আসেন, যেটা প্রাইস হওয়ার কথা তার চেয়ে অনেক কম দামে আছে, আমি যেটা বুঝতে পারলাম, ঠিক আছে। বাট এই প্রত্যেকটা কারুকাজের পিছনে কিন্তু অনেক পরিশ্রম আছে। আপনি জিনিসগুলো দেখেন, এই যেগুলো সবকিছু হচ্ছে হ্যান্ডমেড তৈরি করা, এটা হচ্ছে হ্যান্ডমেড তৈরি করা।
তারপরে কিছু নাইট ল্যাম্প আছে, এই যে ল্যাম্পগুলো রাতের বেলা জ্বলে। আর এখানে একটা পেন রাখার জিনিস, এরকম বিবিধ জিনিস আছে এই দোকানে। তবে লেডিস ব্যাগ, এই যে ব্যাগগুলো দেখছেন, কত করে দাম এগুলা?
এটা হচ্ছে ভাই 250 টাকা।
এটা 250 টাকা, 250 টাকা।
এগুলো সবই 200।
এগুলো সবই 200।
কি আছে এগুলো দেখা যাবে।
এটা কত?
এগুলো 200 করে।
এগুলো 200 করে। দেখেন আপনি জিনিসগুলো খুব সুন্দর, হাতে তৈরি করা জিনিস, ঠিক আছে। এই হচ্ছে দোকান। আর এটা লালন শাহ মুক্ত মঞ্চ থেকে যখনই আপনি যদি ফায়ার সার্ভিস মোড় থেকে লালন শাহ মুক্ত মঞ্চের দিকে আসেন, তাহলে কি বললেন এটা ঈদগাহ, হ্যাঁ ঈদগাহ মাঠ পড়বে হাতের ডানে, সেই ঈদগাহ মাঠের বাম পাশে এই দোকানটা আছে। এটার নাম কি বলেন?
Bandarban fashion. Bandarban fashion.
Bandarban fashion. তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো মানের প্রোডাক্ট নিতে চাইলে এই দোকানে আসবেন। অবশ্যই সবকিছুই হাতের তৈরি করা। হ্যাঁ, রাজশাহীতে হাতের তৈরি করা জিনিস যদি নিতে চান তাহলে এই বান্দরবান ফ্যাশনে আসবেন, যেটা রাজশাহী পদ্মার পাড়ে যে ঈদগাহ মাঠ আছে তার অপোজিটে দোকানটি।
বাচ্চাদের জামা এগুলো হবে আপনি।
তো ঠিক আছে, আপনারা হচ্ছে যে এখানে আসলে আদিবাসী মণিপুরের হাতে তৈরি করা এসব জিনিস।
মণিপুরি আদিবাসী।
ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.